নমস্কার, মাম্পি রান্নাঘর। আজকে যে রেসিপিটা আমি বানাবো তার জন্য প্রথমে আমি আলু নিয়েছি দেখুন 800 গ্রাম, পেঁয়াজ নিয়েছি বড় সাইজে দুটো, আদা রসুন নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি, আর নিয়েছি কাজু বাদাম। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে পেঁয়াজ দিলাম। এবার একটু নাড়াচাড়া করব। টমেটোটা দিয়ে দিলাম। এবার দেব আদা রসুনটা। আবার একটু নাড়াচাড়া করে দেব। নিয়ে এবার দেব কাজু বাদামটা। এবার সব একসাথে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। দেখুন এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেব। এটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা গ্রাইন্ডারে দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্ট বানিয়ে নিয়েছি, দেখতে এরকম হয়েছে। দেখুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে সিদ্ধ করা আলুর মধ্যে আমি স্বাদ মতন লবণ দিলাম, আর দেব হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। সব দিয়ে দিলাম। এবার ভালো করে একসাথে মেখে নিচ্ছি। দেখুন মাখানো হয়ে গেছে। যে কড়াইটাতে আমি পেঁয়াজ ভেজেছিলাম সেই কড়াইটার মধ্যেই আমি আবার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আলুটাকে আমি ভেজে নেব। একে একে আলুগুলো আমি সব দিয়ে দিলাম। একটু লাল লাল হয়ে আসা অবধি আলুটাকে ভাজবো। আজকে আমি বানাচ্ছি আলুর দম। আলুর দম অনেক রকমভাবে বানানো হয়, তো আমি একদম অন্যরকমভাবে আজকে বানাচ্ছি। আশা করছি এটা আপনাদের ভালো লাগবে। মাঝে মাঝে আলুগুলোকে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একে একে আসল মশলাগুলো আসা যাক। আমি এখানে টক দই নিয়েছি দেখুন, দেখুন, এখানে টক দই নিয়েছি, হলুদ গুঁড়ো নিয়েছি 1 চামচ, ভাজা মশলা নিয়েছি 1.5 চামচ, কাসুরি মেথি নিয়েছি 1 চামচ, বিরিয়ানি মশলা নিয়েছি 1 চামচ, স্বাদ মতন লবণ, লঙ্কা গুঁড়ো নিয়েছি আমি এখানে 2 চামচ, আর নিয়েছি ধনে গুঁড়ো 2 চামচ। এবার আসা যাক আসল রান্নায়। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাজু বাদামের পেস্ট একটা বানিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি একটু মশলাটা কষে নিচ্ছি। দেখুন, কষার সময় মাঝে মাঝে একটু জল দিতে হবে। এবার একে একে মশলাগুলো দিতে হবে। লবণ আর হলুদ দিলাম। এবার দেব ধনে গুঁড়ো, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর দেব লঙ্কা গুঁড়ো। আবারও একটু নাড়াচাড়া করে কষে নিচ্ছি, নিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। দেখুন, মাঝে মাঝে এইভাবে মশলাটাকে কষে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর একটা সুন্দর একটা কালার এসছে দেখুন মশলাটার মধ্যে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলু আর মশলাটাকে একসাথে আবারও একটু কষে নেব। এবার আমি দইটা দিয়ে দিলাম। সব একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করছি। এবার আমি বিরিয়ানি মশলাটা দিলাম আর দেব ভাজা মশলাটা। এবার দুটোকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো দিয়ে আমি ভালো করে একটু কষে নিলাম। আর আমি গ্রেভিটা এরকমই রাখবো, তাই আর জল দিচ্ছি না। আপনারা যদি গ্রেভি একটু বেশি রাখেন তাহলে জল দিয়ে দেবেন। এবার আমি আবারও একবার ঢাকনা চাপা দিয়ে দিলাম, এটাকে ফুটতে দেব। মাঝে একবার ঢাকনা খুলে আমি এটাকে নাড়াচাড়া করে দিয়েছি। এবার আমি কাসুরি মেথিটা দিয়ে দিচ্ছি, দেখুন। এবার আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আলুর দমটা হয়ে যাওয়ার পর দেখতে ঠিক এরকম হয়েছে।